প্রিয় দর্শক, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত দর্শককে জানাই জয় যিশু। আসুন আমরা সকলে মিলে প্রভু যিশুকে ধন্যবাদ করি। ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ পিতা পরমেশ্বর। আজকে আমি একটি গান গাইব, প্রভু যিশুর ভজন। আর আমি খালি গলাতেই প্রভু যিশুর গান গাই, কোনো রকম মিউজিক থাকে না। আমি জানি আপনাদের হয়তো আমার গান শুনতে অতটা ভালো লাগে না খালি গলায়। আমি চেষ্টা করছি এরপর থেকে হারমোনিয়ামে গানগুলো দেওয়ার জন্য। ততদিন আপনারা কষ্ট করে এই বোনটার একটু খালি গলাতেই গান শুনুন। আর আপনাদের গান ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো দোষ করলে, ত্রুটি করলে আমাকে ক্ষমা করে দেবেন। যীশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। যীশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। সদা করো হালেলুইয়া ধ্বনি, কি দিবা কি বা রজনী। সদা করো হালেলুইয়া ধ্বনি, কি দিবা কি বা রজনী, তাও যদি প্রাণেরই আরাম। যীশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও অবিরাম। ওই নামে পলাবে দুঃখ, ওই নামে পলাবে মোক্ষ, ওই নামে পলাবে দুঃখ, ওই নামে মিলিবে মোক্ষ, ওই নামে পূর্ণ মনস্কাম। নামে ধরণী হবে শান্তিধাম, মনের আনন্দে গাও বিরাম। যীশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। সদা করো হালেলুইয়া ধ্বনি, কি দিবা কি বা রজনী, চাও যদি প্রাণেরই আরাম। যীশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গাও বিরাম। হালেলুইয়া। এটা খুব ছোট্ট একটা প্রভু যিশুর ভজন। আপনারা এই ভজনটা প্র্যাকটিস করবেন এবং প্রভুর সামনে গাইবেন। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। নমস্কার।